কোন পাতা পড়ে আবার উঠে যায়?
কোন জিনিস পড়ে আবার উঠে যায়?
এটা হচ্ছে আপনার পাথরকুচি পাতা।
তার চুল।
রাবার।
লজ্জাবতী গাছ।
এই মাকড়সাই তো আবার উঠে যায়।
এই সময় কম, শুরু করো।
আপনাকে বলতে হবে কোন জিনিস পড়ে আবার উঠে যায়।
কোন জিনিস পড়ে আবার উঠে যায়?
উঠে যায়, গাছের পাতা যেরকম পড়ে যায়, হ্যাঁ, তো আপনাকে বলতে হবে এমন কোন জিনিস পড়ে আবার উঠে যায়, যেখান থেকে পড়ে সেখানে আবার উঠে যায়।
লজ্জাবতী গাছ।
লজ্জাবতী কিভাবে?
জি।
পড়ে যায় কি লজ্জাবতী গাছ?
না, ওটা টাচ করলে মুজে যায়, তারপর
মুজে যায় কিন্তু, বাট আমি আপনাকে বলছি, আপনাকে প্রশ্নটাকে বুঝতে হবে, পড়ে আবার উঠে যায়।
আপনাকে এখন ফেলা দিলে আপনি উঠে যাবেন, আপনাকে এখন ফেলা দিলে আপনি উঠে যাবেন।
এইটা তুমি একটা কথা কইলে ভাই,
আমাকে ফেলে দিলে
আপনি উঠতে পারবেন।
না বেটা, এটা হইলো বেটা।
স্বাভাবিক জিনিস, সেটা হচ্ছে পড়ে যায় আবার উঠে যায়, কাউকে ফেলে দিতে হয় না।
রাবার।
রাবার?
হ্যাঁ।
না। আপনি?
মাথার চুল।
মাথার চুল, মাথার চুল পড়ে যাওয়ার পর কি আবার ওই জায়গাতে উঠে আসে?
ওঠে তো।
ওই জায়গায় গজায়, বাট ওই জায়গায় উঠে আবার আর তো আসে না।
সঠিক দেন একটু।
পারবেন না?
একটু।
পারবেন না?
জি না।
কোনোভাবে আসতেছে না। কোন জিনিস পড়ে আবার উঠে যায় বলেন?
এটা হচ্ছে আপনার পাথরকুচি পাতা।
পড়ে উঠে যায়?
গাছ থেকে পড়ে যাওয়ার পর মাটি পড়েও আবার ফুটে ওঠে, পাতার থেকেই পাতা।
তাও সত্য।
আমি বলছি পড়ে উঠে যায়, কোন জিনিস পড়ে আবার উঠে যায়?
এটা হচ্ছে পাথরকুচির পাতা পড়ে যায় আবার উঠে যায়।
কি আশ্চর্য কথা।
কিভাবে সেটা কিভাবে?
এটা মাটিতে পড়ে, মাটিতে পড়ে ওনার ওই
কে বলবে এই লোকের মাথা খারাপ?
কোন জিনিস পড়ে আবার উঠে যায়?
এই মাকড়সাই তো আবার উঠে যায়।
তাই নাকি?
এক ফেলা দিলে পারে ওই তার বয়ে উঠে চলে যাবে।
কিভাবে ভালো করে বুঝাই বলেন।
হ্যাঁ, মাকড়সা আপনার এখানে বাসা করে আছে, পড়ে গেল, ওইভাবে আবার উঠে যাবে ওই তার বয়ে। হ্যাঁ।
না, সঠিক হিসেবে নিতে পারছি না। এমন কোন পাতা যেটা যেখান থেকে পড়বে সেখান থেকে আবার সেই জায়গায় উঠে যাবে, সেটা কোন পাতা?
জিগার গাছ নাকি?
জোরে বলতে হবে।
জিগার গাছ।
জিগার গাছ?
হ্যাঁ।
আমরা জানতে চাই
কেমনে?
এই পড়ে যায়, আবার কিছুদিন পরে উঠে যায়।
কিভাবে উঠে যায়? ওই জায়গাতে উঠে যায়,
ওখান থেকে আবার পাতা বাড়ায়।
না না না, হচ্ছে না, আপনি প্রশ্নটা বোঝেন নাই। এমন কোন জিনিস যেটা পড়ে আবার উঠে যায়, সেই জায়গাতে আবার উঠে যায়? গাছের পাতা যেরকম পড়ে যায় না?
হ্যাঁ।
আমি বলছি যে কোন জিনিস পড়ে আবার উঠে যায়।
কুলু দেওয়া যাবে কি?
না, কুলু দেওয়ার কোনো সুযোগ নাই এটাতে। ক্লুই না, এটা ক্লুই হয় না। এমন কোন জিনিস পড়ে আবার উঠে যায়, সেটা কি জিনিস?
চোখের পাতা।
কিভাবে?
চোখ আমি তাকালাম, আবার পাতা উঠে গেল।
চোখের পাতা মানে মানে কিভাবে সেটা জানতে পারছি।
ধরেন আমি একদিকে তাকালাম, আবার উপর দিকে তাকালাম, চোখের পাতাটা উঠে গেল। হ্যাঁ,
বিষয়টা হবে এরকম যে চোখের পাতা বন্ধ করার পর আবার উঠে যায়।
হ্যাঁ।
আপনি পাস স্মাইলিং।